ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো ভিডিওর ব্যাকগ্রাউন্ড নিয়ে, কারণ একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনার ভিডিওর যদি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো হয় বা হাই কোয়ালিটি হয়, তাহলে ওইসব ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ আসার প্রবণতা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যখন ভিডিও শ্যুট নেবেন তখন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যেন অনেক আকর্ষণীয় হবে, প্রাকৃতিক পরিবেশের যে ভিডিওগুলো, ওই ধরনের ভিডিওগুলো কিন্তু ফেসবুক বেশিরভাগই কিন্তু সাজেস্ট নেয় বা সাজেস্ট ফরিতে নেয়। কারণ তবে যারা নতুন ইউজার আছেন, প্রথম প্রথম অবস্থায় আপনারা চেষ্টা করেন ন্যাচারাল পরিবেশ অথবা প্রাকৃতিক পরিবেশে আপনার ভিডিওগুলো শ্যুট নেওয়ার। কারণ প্রথম অবস্থায় যদি আপনার ভিডিওগুলো যদি হাই কোয়ালিটি বা ব্যাকগ্রাউন্ড যদি ভালো না হয়, কিন্তু ব্যাকগ্রাউন্ড ঘোলা ঘোলা হয়, তাহলে কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে না বা সাজেস্ট ফর ইউতে যায়। ফর ইউতে যদি ভিডিওগুলো না যায় তাহলে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। সেক্ষেত্রে আপনাকে টার্গেট করতে হবে, আপনি ভিডিও যখন শ্যুট নেবে, হতে পারে এটা পনেরো সেকেন্ডের উপরে অথবা লং ভিডিও হতে পারে অথবা শর্ট ভিডিও বা রিলস ভিডিও যাই বল, রিলসের ক্ষেত্রেও আপনি ব্যাকগ্রাউন্ডটা অনেক আকর্ষণীয় করার চেষ্টা করবেন। কারণ এই ছোটো ছোটো যে রিল ভিডিওগুলো শর্ট টাইমের ওগুলো মানুষ কিন্তু একটু সময় নিয়ে একটু দেখে বেশ, কারণ সময় কম। এক্ষেত্রে আপনাকে ভিডিওর কোয়ালিটিটা অবশ্যই ভালো রাখতে হবে, কারণ প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য তুলে ধরার জন্য আপনাকে অবশ্য আপনার ফোনের ক্যামেরাটা অবশ্যই হাই কোয়ালিটির হতে হবে। যদি আপনার ক্যামেরা ভালো হয় তাহলে দেখা গেছে আপনার পিছনের যে ভিডিওর যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু অনেক আকর্ষণীয় হয় বা দেখতেও অনেক সুন্দর লাগে। আর আপনি যদি ভিডিও শ্যুট নিতে এসেছেন, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি ভালো না হয়, যদি ঘোলা ঘোলা হয় অথবা অস্পষ্ট হয়, তাহলে কিন্তু পাবলিক বা আপনার অডিয়েন্স বা ফলোয়ার যাই বল, তারা কিন্তু আপনার ভিডিওটা দেখবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের উপরে একটু বেশি নজর দেবেন। আপনি যে টপিক নিয়ে ভিডিও তৈরি না করেন না কেন, ভিডিওর কোয়ালিটিটা যেন হাই কোয়ালিটি হয়, সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু অনেক আকর্ষণীয় হবে। আর ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই আপনার ভিডিওগুলো পাবলিক অনেক কিন্তু ধৈর্য সহকারে দেখবে। বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তাদের জন্য আমার ছোটো একটা রিকোয়েস্ট, ভিডিও শ্যুট নেওয়ার সময় অবশ্যই ভিডিও ব্যাকগ্রাউন্ডটার দিকে একটু ফলো করবেন। তাই ভিডিওটি আজকে পর্যন্ত, ভিডিওটি বেশি বড় করবো না। তো ভালো থাকুন সবাই, খোদা হাফেজ।